পাত্রীর বাবা এবং তার ভাই বর্তমানে প্রবাসে অবস্থান করছেন। বাগেরহাটের মোড়লগঞ্জে হচ্ছে পাত্রীর স্থানীয় ঠিকানা এবং আমাদের এই পাত্রী বড় হয়েছেন বাগেরহাটের মোড়লগঞ্জ এলাকায়। তিনি বর্তমানে ইন্টার সেকেন্ড ইয়ারে অধ্যয়নরত আছেন। তিনি কোনো পেশাতে নিয়োজিত নন। যারা এই মুহূর্তে প্রবাসে অবস্থান করছেন আপনারাও চাইলে কথা বলে দেখতে পারেন আমাদের এই পাত্রীর সাথে, কারণ তিনি প্রবাসী প্রস্তাবকেও গ্রহণযোগ্যতা প্রদান করবেন বলেই আমাদেরকে জানিয়েছেন। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি বাগেরহাটের উনিশ বছর বয়সী একজন মুসলিম পাত্রীর বিয়ের প্রস্তাবে। শুরুতেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আমাদের এই বাগেরহাটের পাত্রীর আইডি নম্বরটি। পাত্রীর আইডি নম্বর হচ্ছে two five six seven double eight. আবারও বলছি two five six seven double eight. আমাদের এই পাত্রীর নাম হচ্ছে মাহফুজা আক্তার, তার ডাক নাম মাহফুজা। তার বয়স উনিশ বছর। পাত্রীর উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি একজন ডিভোর্সি, তবে তার আগের সংসারে কোনো সন্তান নেই। পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ, তার গায়ের রং ফর্সা। তিনি বর্তমানে ইন্টার সেকেন্ড ইয়ারে অধ্যয়নরত আছেন। তিনি কোনো পেশাতে নিয়োজিত নন। তিনি বর্তমানে বাংলাদেশের বাগেরহাটে অবস্থান করছেন। শখ ও আগ্রহের ক্ষেত্রে আমাদের এই উনিশ বছর বয়সী পাত্রী জানিয়েছেন তিনি ঘুরে বেড়াতে ভীষণ পছন্দ করেন। বিরিয়ানি এবং ফুচকা হচ্ছে তার পছন্দের দুইটি খাবার এবং পাত্রী আরো বলেছেন বোরখা পরতে তিনি খুবই ভালোবাসেন। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার পরিবারে আছেন তার বাবা, মা, একজন ভাই এবং দুইজন বোন। পাত্রীর ভাই বোন সকলেই বিবাহিত। পাত্রীর বাবা এবং তার ভাই বর্তমানে প্রবাসে অবস্থান করছেন, তাই বাংলাদেশে পাত্রী তার মা এবং ভাবির সাথে বাগেরহাটের মোড়লগঞ্জে আছেন। বাগেরহাটের মোড়লগঞ্জে হচ্ছে পাত্রীর স্থানীয় ঠিকানা এবং আমাদের এই পাত্রী বড় হয়েছেন বাগেরহাটের মোড়লগঞ্জ এলাকায়। দর্শক, চলুন এবার জেনে নিই আমাদের এই মধ্যবিত্ত পরিবারের সন্তান মাহফুজা আক্তার তার জীবনের জন্য কেমন পার্টনার এক্সপেক্ট করছেন, সেই সকল প্রত্যাশাগুলো আমি এখন আপনাদের সামনে তুলে ধরব। পাত্রী জানিয়েছেন জীবনসঙ্গী হিসেবে তিনি একজন দায়িত্ববান, কর্মঠ এবং সংসারী পাত্রের সন্ধান করছেন। পাত্রের বয়স কমপক্ষে আটাশ থেকে সর্বোচ্চ তিরিশ বছরের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি থেকে সর্বোচ্চ পাঁচ ফুট আট ইঞ্চির মধ্যে হলেই চলবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন কমপক্ষে অনার্স কমপ্লিটেড পাত্র যারা আছেন, অর্থাৎ যারা গ্র্যাজুয়েট আছেন, এমন পাত্রদের বিয়ের প্রস্তাবই গ্রহণযোগ্য হবে।
যে কোনো সরকারি বা বেসরকারি ভালো চাকরিজীবী পাত্ররা কিংবা নিজস্ব ব্যবসায় পরিচালনা করছেন এমন পাত্রদের বিয়ের প্রস্তাবকে অগ্রাধিকার প্রদান করবেন আমাদের এই পাত্রী। সকল রিকোয়ারমেন্টস ঠিক থাকলে যে কোনো গায়ের রঙের পাত্রীর বিয়ের প্রস্তাবে আমাদের এই পাত্রী আগ্রহী আছেন বলেই আমাদেরকে জানিয়েছেন। যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। যাদের আগের ঘরে সন্তান রয়েছে তাদের বিয়ের প্রস্তাব আলোচনা সাপেক্ষে বিবেচনা করে দেখা হবে বলে পাত্রী আমাদেরকে বলেছেন। তবে ধূমপান গ্রহণযোগ্য হবে না। বাংলাদেশের মধ্যে পাত্রীর পছন্দের এলাকা হচ্ছে খুলনা এবং বাগেরহাট। তাই খুলনা ও বাগেরহাটের স্থানীয় পাত্রী যারা আছেন, আপনারা যদি এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করেন, আপনাদের প্রস্তাবকে অন্য সবার তুলনায় বেশি গুরুত্ব প্রদান করা হবে বলে পাত্রী আমাদেরকে জানিয়েছেন। পাশাপাশি পাত্রী আরো বলেছেন তিনি প্রবাসী প্রস্তাবেও আগ্রহী আছেন। তাই যারা এই মুহূর্তে প্রবাসে অবস্থান করছেন আপনারাও চাইলে কথা বলে দেখতে পারেন আমাদের এই পাত্রীর সাথে, কারণ তিনি প্রবাসী প্রস্তাবকেও গ্রহণযোগ্যতা প্রদান করবেন বলেই আমাদেরকে জানিয়েছেন। এই ছিল দর্শক আমাদের আজকের বাগেরহাটের পাত্রীর বিয়ের প্রস্তাব। তো পাত্রীর প্রস্তাব শুনে এবং তার সম্পর্কে জেনে যাদের ভালো লাগছে এবং পাত্রীর সাথে কথা বলে দেখতে চাচ্ছেন, এখনই ডাউনলোড করুন matrimonial অ্যাপস। সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন কমপ্লিট করে একটা অ্যাকাউন্ট ওপেন করুন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে পাত্রীর মেম্বার আইডিটা সার্চ করুন, অতঃপর তার প্রোফাইলের কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি যুক্ত হয়ে যান আমাদের এই পাত্রীর সাথে। আমাদের মাধ্যমে অফিসিয়ালি যুক্ত হতে চাইলে আপনাকে যোগাযোগ করতে হবে আমাদের ফেসবুক পেজে দেওয়া আমাদের হটলাইনে। বিভিন্ন এজেন্টের হোয়াটসঅ্যাপ নম্বরও তো আছেই, সেই সকল নম্বরে যোগাযোগ করার মাধ্যমে অফিসিয়ালি যুক্ত হওয়ার সিস্টেম সম্পর্কে আপনি অবগত হতে পারবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো পাত্র কিংবা পাত্রীর বিয়ের প্রস্তাব নিয়ে আবারও হাজির হয়ে যাব আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবসময় matrimonial dot com dot বিডির প্রত্যেকটা পোস্টকে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।